সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24-এর নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যেই আপনারা জানেন যে সেপ্টেম্বরের সংলাপ, ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে একটা রোড ম্যাপ হয়েছে। আসলে নির্বাচন হবে কিনা সেটা আমি জানি না, তবে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার একটি রোড ম্যাপ দিয়েছেন, আজকে যে বাংলাদেশ প্রতিদিনের যে নিউজ সেটাতে আমি একটু পড়ছি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কর্ম পরিকল্পনায় অনুমোদন দিয়েছে নির্বাচন কমিশন ইসি। আজ সেটির ঘোষণা দেওয়ার কথা রয়েছে। এক্ষেত্রে সেপ্টেম্বরের দ্বিতীয়ার্ধে অংশীজনদের সঙ্গে ইসির সংলাপ শুরু করার পরিকল্পনা রয়েছে। ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট গ্রহণ করা হবে। ডিসেম্বরের প্রথমার্ধে নির্বাচন তফসিল ঘোষণা করবে কমিশন। একদিকে গতকাল আগারগাঁও নির্বাচন ভবনে সিইসি AMM Nasir Uddin এবং 4 নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসউদ, তাহমিদা আহমদ, মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, আবু ফজল মোহাম্মদ সালাউদ্দিন সানাউল্লাহ ও ইসি সচিব আক্তার আহমেদ এ নিয়ে বৈঠক করেছেন। বেলা 1টায় ইসির কক্ষ থেকে বেরিয়ে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার বলেন, কর্মপরিকল্পনায় সব কিছু চূড়ান্ত হয়ে গেছে, অনুমোদন হয়েছে, এখন শুধু টাইপিং চলছে। অর্থাৎ তাদের যে ঘোষণা দেওয়ার জন্য যে অনুলিপিটা, যেটা আপনার কম্পিউটার্স পেপারটা যেটা জনগণের সামনে উত্থাপন করবে, সেটা শুধু বাকি রয়েছে। এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পরিকল্পনা রোডম্যাপ আজ ঘোষণার ইঙ্গিত দিয়েছেন। অটোমেটিকলি আমি এখন সংবাদটা পড়ছি, যে আলোচনাটা করছি, ইতিমধ্যেই আজকে হয়ে গেছে ঘোষণা, এই আপনারা জানেন। আসুন আজকে আমি একটু কথা বলি। বারবার 5ই আগস্টের পর এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা, অর্থাৎ যারা সমন্বয়ক ছিলেন, যারা এই সংস্কারের পক্ষে, বিচারের পক্ষে, তাদের মধ্যে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাহিদ, আসিফ মাহফুজ সহ এই এনসিপির নেতারা কিন্তু বারবার বলছে যে নির্বাচন আগামীকাল হোক আমাদের কোনো সমস্যা নেই, ফেব্রুয়ারিতে হোক সমস্যা নেই, 5 বছর পরে হোক সমস্যা নেই, কিন্তু সংস্কার এবং বিচার করার পর নির্বাচন হবে। ঠিক একই কথা কিন্তু আজকে এই ঢাকা মহানগরীর যে আপনার জামাত ইসলামী বাংলাদেশের একজন শীর্ষ পর্যায়ের নেতা, তিনিও কিন্তু একই কথা বলেছেন, যতদিন পর্যন্ত সংস্কার এবং বিচার না হবে ততদিন পর্যন্ত এই দেশে নির্বাচন হবে না। তাহলে কি আমরা মনে করতে পারি যে এখন এই যে সেপ্টেম্বরে সংলাপ, ফেব্রুয়ারিতে নির্বাচন, কিংবা ডিসেম্বরে সংলাপ, ফেব্রুয়ারিতে নির্বাচন, এগুলো কি আসলে আমাদের এখন কি কোনো রকম এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো পাতানো নির্বাচন হচ্ছে? যদি জামাত ইসলামী বাংলাদেশ এবং এনসিপি সহ ইসলামিক ঐক্যজোটের সকল রাজনৈতিক নেতা, রাজনৈতিক দলগুলো যদি এই ফেব্রুয়ারি নির্বাচনকে মেনে নিতে না পারেন সংস্কার কিংবা বিচার ব্যতীত, তাহলে কি নির্বাচন হবে? তাহলে কি এই আওয়ামীলীগ যেমন গত ১৬ বছর পরবর্তী দুই দুইটি নির্বাচন করেছেন এই আপনার তাদের ব্যক্তিগতভাবে, ব্যক্তিগত মতামত নিয়ে এবং এককভাবে, তাহলে কি আমরা মনে করব যে যদি অন্যান্য দলগুলো না আসে তাহলে কি বিএনপি এককভাবে নির্বাচন করতে যাচ্ছেন? আর বিএনপি কি এককভাবে নির্বাচন করলে সেটা গ্রহণযোগ্যতা কতটুকু হবে? যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার বারবার বলছে যে নিরপেক্ষ একটি নির্বাচন হবে, যেটা একেবারেই বাংলাদেশে প্রথম, যেটা খুব মডেল নির্বাচন হবে, যে কোনো প্রকার কারচুপি নেই, এরকম একটি নির্বাচন এই অন্তর্বর্তীকালীন সরকার দিতে চাচ্ছে। কিন্তু এই নির্বাচনকে ব্যাঘাত ঘটানোর জন্য যারা এখন পায়তারা করছেন, জনগণ মানে নেতারা বোঝাতে চাচ্ছেন যে এনসিপি এবং জামাত ইসলাম এই নির্বাচনকে বানচাল করতে চায়। কিন্তু তাদের যে যৌক্তিক দাবিটা, যেই দাবির জন্য আপনার যেই আন্দোলনটা, এই জুলাই আন্দোলন, গণ অভ্যুত্থান শুধুমাত্র একটি নির্বাচনের জন্য, অর্থাৎ কোনো একটি দলকে, যেই কথাটা মাঝে মাঝে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম বলে থাকেন যে শুধুমাত্র একটি নির্বাচনের জন্য আমরা আন্দোলন করিনি, শুধুমাত্র একটি নির্বাচনের জন্য একটি দলকে ক্ষমতায় আনার জন্য আমরা আন্দোলন করিনি, আমরা আন্দোলন করেছি এদেশের সংবিধান সংস্করণ থেকে শুরু করে বেশ কিছু বিষয় নিয়ে আমরা এই সংস্কার চাই এবং এই ১৬ বছর ফ্যাসিস্ট সরকার, যে আওয়ামীলীগ সরকার, আমরা বিচার, তারপর যে জুলাই সনদ সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে ঘোষণা দেওয়ার পরে, এটার বৈধতা দেওয়ার পরে একটি নির্বাচন হোক, সেটা জানুয়ারি হোক কিংবা ১০ বছর পরে, ৫ বছর পরে কিংবা আগামীকালকে হোক, এই তিনটি বিষয়ের উপর লক্ষ্য রেখে এই তিনটি বিষয় মেনে নিয়ে তারপর একটি সুস্থ নির্বাচন দিলে আমাদের কোনো প্রকার আপত্তি নেই। আজকে কিন্তু এই হাসনাত আবদুল্লাহও কথাটা বলেছেন।
আসলে বিষয়টা হচ্ছে আমাদের এখন এই রাজনৈতিক দলের মধ্যে যেমন আপনার দ্বিমত রয়েছে। আপনারা দেখেছেন আজকে কয়েকদিন ধরেই কিন্তু বাংলাদেশের যে এই বিভিন্ন নেতাদেরকে, বিএনপির বেশ কয়েকজন নেতাদের বিরুদ্ধে যেভাবে এই জনগণ যেভাবে ফুঁসে উঠেছে, তার মধ্যে আপনার একজন হলো বিএনপির চেয়ারপারসনের এই উপদেষ্টা জনাব ফজলুর রহমান এবং এই ব্যারিস্টার ফারহানা রুমি, দুইজনের বিরুদ্ধে যেভাবে জনগণ খেপেছেন, আমার মনে হয় যদি এভাবে চলতে থাকে বাংলাদেশের এই রাজনীতি, তাহলে মনে হয় না যে ফেব্রুয়ারিতে তো দূরের কথা, এই 27, 28, 29 সালেও নির্বাচন হবে কিনা। এই একেবারে আমি মনে করছি যে একটা অনিশ্চয়তা নির্বাচন, কারণ যেহেতু এখন পর্যন্ত এই এক বছর পূর্ণ হলো, এই এক বছর আজকে প্রায় এই 20 দিন হতে চলছে, এই 18 দিন হতে চলছে। এই এক বছর 18 দিনের 28 দিনের 18 দিনের মধ্যে, 18-20 দিনের মধ্যে যেই সব বিষয়গুলো সবচেয়ে বেশি এই প্রাধান্য পেত সেগুলো ছিল এই আপনার প্রথম ছিল সংস্কার, তারপর আওয়ামীলীগ সরকারের যে বিচার, তাদের যে বিভিন্ন ধরনের অপকর্ম বিচার, তারপর জুলাই সনদ ঘোষণা যেটা পূর্ণাঙ্গ রূপে, এরপর একটি নির্বাচন। আসলে এই মুহূর্তে বিএনপি তো বারবার বারবার নির্বাচনের কথা বলে যাচ্ছেন, আসলে এখানে কিন্তু সংস্কারে বিএনপির কোনো কিছু যায় আসে না। আপনারা জানেন যে আজকেও এই বিএনপির যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকারের ভেতর একটি মহল চেষ্টা করছে গণতন্ত্রের পক্ষের শক্তি যেন ক্ষমতায় না আসতে পারে, তবে এসব ঝামেলা সহজেই সমাধান হতো যদি 3 দিনের মধ্যে, অর্থাৎ ষষ্ঠ পাতার 3-এর কলাম, আমরা একটু যাই, আমরা একটু পত্রিকাটা পড়ি উনি কি বলেছেন। নির্বাচন দেওয়া হতো, 10 মাসের মধ্যে নির্বাচন দিলে আজকের সমস্যাগুলো হতো না। হ্যাঁ, আমি যেই কথাটা বললাম, মানে উনি ওনার ঢোল পিটাচ্ছেন, উনি ওনার ঢোল মানে ঢোলটায় পিটাচ্ছেন। দেখেন কি বলছে যে সরকারের দ্রুত নির্বাচনের দাবি জানিয়ে তিনি বলেন, অতি দ্রুত সনদ সংস্কারের কাজ শেষ করুন, জটিলতা না বাড়িয়ে নির্বাচনের ব্যবস্থা করুন। এই যে দেখেন, আমি যে কথাটা বলেছিলাম, বর্ষিয়ান রাজনৈতিক কাজী জাফর আহমেদ দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে গতকাল জাতীয় প্রেস ক্লাবে ভাসানী জনশক্তি পার্টি আয়োজিত আলোচনা সভায় কথা বলেন। সভায় সভাপতিত্ব করেন ভাসানী জনশক্তি পার্টির চেয়ারম্যান শেখ রফিকুল ইসলাম এবং সঞ্চালনা করেন দলটির মহাসচিব আবু ইউসুফ। সভায় আরও বক্তব্য দেন জাতীয় পার্টির কাজী জাফর, চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার, মহাসচিব আহসান হাবিব, লিংকন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা নাজমুল হক নান্নু প্রমুখ। আসলে তোমরা যে যা বলো ভাই, আমার সোনার হরিণ চাই। একদিকে যেমন এই এনসিপি নেতাদেরকে কোণঠাসা করার জন্য বিএনপি উঠে পড়ে লেগেছে, আবার ঠিক আপনার বিএনপিকে কোণঠাসা করার জন্য, যাতে নির্বাচন বানচাল করার জন্য এখন কিন্তু তাদের বিরুদ্ধে আরেকটি দল দাঁড়িয়েছে। এই যে আমাদের এই বর্তমান যেই রাজনৈতিক একটা ঘোলাটে পরিস্থিতি, যতদিন পর্যন্ত এই ঘোলাটে পরিস্থিতিটা আপনার এই সমাধান না হবে, আমার মনে হয় না যে একটি সুস্থ নির্বাচন এই দেশে হতে পারে। গতকালকে হাসনাত আবদুল্লাহ বলেছেন যে যতক্ষণ পর্যন্ত এই সংস্কার, বিচার এবং জুলাই সনদ না হবে ততদিন পর্যন্ত নির্বাচন হবে না। আর যদি নির্বাচন হয়, যদি সংস্কার এবং বিচার হওয়ার পর যদি নির্বাচন, সেটা আজকে হোক বা কালকে হোক, সেটা নিয়ে আমাদের সমস্যা নেই। আসলে আমরা এখন যারা রাজনীতিবিদ আছে, বাংলাদেশে একটা বিভ্রান্তির মধ্যে রয়েছে, যে বিভ্রান্তিগুলো কাটিয়ে উঠতে যে ঐক্যমতের প্রয়োজন ছিল, আসলে আমাদের কোনো নেতাদের মধ্যে সেই ঐক্যমতটা আমরা দেখতে পাচ্ছি না, যার কারণে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কিনা এটা অনিশ্চয়তার পথে। ধন্যবাদ।